bangladesh এর অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী তারেক রহমানকে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার শুভেচ্ছা জ্ঞাপন। প্রতিবেশী রাষ্ট্রের স্থিতিশীল গণতান্ত্রিক সরকার গঠন হওয়ার ব্যাপারে প্রত্যাশা প্রকাশ। বিষয়টি tripura র জন্য তাৎপর্যপূর্ণ বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী। নিরঙ্কুশ জয় বিএনপি। গত 12 ফেব্রুয়ারি bangladesh এ অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোট সম্পন্ন হওয়ার কিছুক্ষণ বাদেই শুরু হয়ে যায় গণনা। 13 ফেব্রুয়ারি সন্ধ্যায় গণনা শেষ হয়। bangladesh নির্বাচন কমিশনের ঘোষিত ফল অনুযায়ী 297টি আসনের ফলাফল প্রকাশ হয়েছে। এর মধ্যে বিএনপি এককভাবে 209টি আসনে জয়লাভ করেছে এবং তার সহযোগী দলগুলো পেয়েছে আরও 3টি আসন। ফলে বিএনপি নেতৃত্বাধীন জোটের মোট আসন দাঁড়িয়েছে 212-তে। সরকার গঠনের জন্য যেখানে 300 সংসদীয় আসনের মধ্যে কমপক্ষে 151টি আসনে জয় প্রয়োজন, সেখানে বিএনপি এককভাবেই সেই সাংবিধানিক শর্ত পূরণ করেছে। অন্যদিকে bangladesh জামায়াতে ইসলামী 68টি আসনে জয় পেয়ে দ্বিতীয় স্থানে তথা বিরোধী দলের ভূমিকায়। সব মিলিয়ে bangladesh এর জাতীয় সংসদে একটি নতুন রাজনৈতিক ভারসাম্য তৈরি হতে যাচ্ছে। এই নির্বাচনে সবচেয়ে আলোচিত বিষয় হল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক উত্থান। তিনি ঢাকা 17 ও বগুড়া 6 এই দুই আসনে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এবারে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি অংশ নিয়ে জয় পেলেন তিনি। বিএনপির পক্ষ থেকে আগেই ঘোষণা দেওয়া হয়েছিল, দল সরকার গঠন করলে তারেক রহমান হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। দীর্ঘ 17 বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে গত বছরের শেষ দিকে দেশে ফেরেন তারেক রহমান। দেশে ফিরে খুব অল্প সময়ের মধ্যেই তিনি দল পুনর্গঠন, জোট সম্প্রসারণ এবং নির্বাচনী কৌশল নির্ধারণে সক্রিয় ভূমিকা রাখেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই নির্বাচন তার রাজনৈতিক জীবনে বড় মোড় এনে দিয়েছে। বর্তমানে শুভেচ্ছা আর সংবর্ধনায় ভাসছেন bangladesh এর অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী তারেক রহমান। বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা যেমন তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন, পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছে tripura র মুখ্যমন্ত্রী মানিক সাহা। bangladesh এর স্থিতিশীল গণতান্ত্রিক সরকার গঠন হওয়ার ব্যাপারে প্রত্যাশা প্রকাশ। বিষয়টি tripura র জন্য তাৎপর্যপূর্ণ বলেও জানিয়েছে মুখ্যমন্ত্রী।
कम से कम bangladesh में तो एक माने डेमोक्रेटिकली एक सरकार बना। अब जो आने वाले दिन जो प्राइम मिनिस्टर बनेंगे उनको मैं बधाई देना चाहता हूँ। और हम चाहते हैं india और bangladesh के साथ अच्छा एक रिलेशन बने और ख़ास करके tripura के लिए तो बहुत महत्व रखते हैं, क्योंकि tripura के पूरा
একটু নিচে নামো, একটু নিচে নামো, একটু নিচে নামো।
अगर 4 भाग में 3 भाग ही bangladesh के साथ जुड़े हुए हैं। और bangladesh का तो वहाँ का कृष्टि, संस्कृति और कल्चर एवरीथिंग tripura के साथ बहुत मिलजुल है। पहले भी बहुत अच्छा रिलेशन था और मैं समझता हूँ पार्टीशन के बावजूद भी मतलब वहाँ का कुछ रिलेटिव है, जैसे यहाँ पे यहाँ का कुछ रिलेटिव वहाँ है, तो मैं उम्मीद करता हूँ कि फिर से ये जो रिलेशन ये फिर से रिस्टोर होगा।
এতদিন পর্যন্ত bangladesh এ যে অশান্তির পরিবেশ ছিল তা দূর হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি bangladesh এর অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী তারেক রহমানকে রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জ্ঞাপন। bangladesh এ এবার স্থিতিশীল গণতান্ত্রিক সরকার গঠনের মাধ্যমে হাল ফিরবে বলে প্রত্যাশা ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Vanguard.